বুনিয়াদী শিক্ষাটা শেষ করে দিচ্ছে না।
এই যে নিয়োগ বলা হয়েছিল 50,000, কিন্তু হলো 13,000।
13,421, এটা মেনে নেওয়া যায় না। 6 লক্ষ জন ক্যান্ডিডেট কন্টেস্ট করেছে, পরীক্ষা দিয়েছে, যারা টেটে পাস করেছে যথেষ্ট মেধা সম্পূর্ণ, সেখান থেকে ছাঁটাই কাটিং হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। এর জবাব আগামী দিনে দেবো। আমি আশা করবো ইমিডিয়েট মিনিমাম 50,000 ভ্যাকান্সি ডিক্লেয়ার করুন।
আজকে কিসের তাগিদে আপনি এদের মিছিলে?
শিক্ষার তাগিদে, আমি বাংলাকে বাঁচানোর তাগিদে। বুনিয়াদী শিক্ষাটা ধ্বংস হয়ে যাচ্ছে, যার কোথায় হচ্ছে যেখানে দলিত, আদিবাসী, পিছিয়ে বর্গের মুসলমানরা বসবাস করে, সে সমস্ত এলাকার আজকে প্রাইমারি স্কুল নেই। আজকে কৃষক যে, সেই কৃষক আর তার প্রাইমারি স্কুলে সেই তার বাচ্চাকে পড়াবে, কিন্তু আর্থিকভাবে সে স্বাবলম্বী না, সে প্রাইমারি স্কুলকে বন্ধ হতে চলেছে। সেগুলোকে যেমন চালু এবং 50,000 ভ্যাকান্সি ডিক্লেয়ারের জন্য আজকে রাস্তায়।
আপনি অন্যান্য যারা আন্দোলনগুলো হচ্ছে তাদের সঙ্গে আছে, তার নামবে নিশ্চয়ই।
অবশ্যই ন্যায় যেখানে হবে সেই ন্যায়ের পক্ষে আমি থাকবো।
তোমার দাবিটা কি আলাদা করে থাকবে যে এদের সবার?
50,000 ইমিডিয়েট ভ্যাকান্সি ডিক্লেয়ার করতে হবে।
যেখানে আমাদের 2022 সালের পরে আমাদেরই একমাত্র স্বচ্ছ ওএমআর আছে।
আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি মাননীয় সভাপতি, উনি আমাদেরকে প্রতিবার বলেছেন যে প্রাথমিকে 1 লাখের ওপর শূন্য পদ আছে।
3 বছর অপেক্ষা করে রেখে 2022, 23, 17, 14 60,000 ছিল, সেখানে 13,421টা ভ্যাকান্সি আমাদের জন্য পর্যাপ্ত নয়।
আজকে তারপরে উনি বলেছিলেন যে আমরা 50,000 শূন্য পদ দেব, এটা আমাদের প্রতিশ্রুতি, তোমরা আন্দোলন বন্ধ করো, এ কথা আমাদের বলা হয়েছিল।
তাই আমরা মুখ্যমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা অবিলম্বে যে অ্যাডিশনাল ভ্যাকান্সি আছে, যে রিটায়ারমেন্ট ভ্যাকান্সি আছে, সেই ভ্যাকান্সি অ্যাড করে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রত্যাহার করে 50,000 শূন্যপদে নোটিফিকেশন প্রকাশ করতে, নাহলে আগামী দিনে সামনে বিধানসভা ভোট আছে,
কিন্তু আজকে পুজোর আগে একটা সামান্য নোটিফিকেশন দিয়ে বলা হলো 13,421 শূন্যপদ, তাতেও শূন্যপদের কারচুপি। আমাদের দাবি এটাই যে শিক্ষকতা পেশাটাকে আজকে এই রাজ্য রাস্তায় এনে নামিয়েছে।
আমি একটু থামাচ্ছি আপনাকে, একটু ইন্টারাপ্ট করছি।
আরও বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলন আমরা নামতে বাধ্য হবো।
আপনার এখানে লেখা আছে শিক্ষকতা লেখা আছে এবং সেখানে রাইট চিহ্ন দেওয়া আছে।
আমরা কোনো আন্দোলন নামতে চাই না, আমাদের যে যোগ্য দাবি সেটা মানা হোক।
এর মাধ্যমে আপনি সমাজকে কি বার্তা দিতে চাইছেন?
এটাই বলতে চাইছি, আজকে পুলিশ বলুন বা এই সরকার বলুন, এই শিক্ষকতা পেশাটাকে আজকে রাস্তায় নামিয়েছে। আজকে সরকার চাইলেই শূন্য পদ দিয়ে আমাদের প্রত্যেককে স্কুলে পাঠাতে পারেন। আজকে জায়গায় জায়গায়, জেলায় জেলায় স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে শুধুমাত্র শিক্ষকের অভাবে। এই রাজ্যে 2215টা প্রাথমিক স্কুলে একজনের বেশি শিক্ষক নেই বা কোনো কোনো স্কুলে নেই। সেই সমস্ত স্কুলগুলোতে ক্লাস 5 ইনক্লুড করে সরকারের ইমিডিয়েট উচিত ছিল যে শিক্ষক নিয়োগ করা, কিন্তু শুধুমাত্র 13,421টা ভ্যাকেন্সি দিয়ে, ললিপপ দিয়ে সরকার আমাদেরকে রাস্তায় এনে নামিয়েছে। আমাদের মাননীয়া বলেছেন চপ বেচুন, ঘুগনি বেচুন, মুড়ি বেচুন, শিল্প করুন, হাতে কৌটো নিয়ে রাস্তায় নামবো। আজকে ডিএলএড পাস করেছে, আজকে টেট পাস, টেট উত্তীর্ণ, আজকে আমাদের রাস্তায় থাকার কথা, আজকে আমাদের স্কুলে যাওয়ার কথা।
আজকে একজন আমি হবি শিক্ষক আজকে বলছি, আমাদের স্কুলে থাকার কথা আজকে আমাদের জব বেচের জন্য সরকার আমাদের বাধ্য করছে। আমরা তো জীবিকা নির্বাহ করতে চাই, আমরা তো স্কুলে যেতে চাই, আমাদের স্বপ্ন, আমরা স্বপ্ন, আমাদের বাবা মা অসুস্থ রেখে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমাদের স্কুলে যাওয়ার দরকার। আমরা শুধু সরকারকে বলছি, যে প্রতিশ্রুতি আপনারা দিয়েছেন, যে ভ্যাকেন্সির কথা আপনারা বলেছেন, পূর্ণাঙ্গ নোটিশ সহ আপনারা বার করুন, নয়তো আমরা এর থেকে বড় রাজপথে নামবো, আন্দোলন করব।
আমরা 2022 সালের প্রাইমারি টেট উত্তীর্ণ, দীর্ঘ 5 বছর পর রাজ্যে এই টেট হয়েছিল, স্বচ্ছ টেট বলেই সবাই জানি। পুজোর ছুটির আগে আমাদের প্রাইমারি পর্ষদ থেকে একটা ভ্যাকান্সি প্রকাশ করা হয়েছে, যেখানে 13,421টা ভ্যাকান্সি দেখাচ্ছে। আমরা জানি রাজ্যে ইতিমধ্যে প্রায় 5,000-এর মতো স্কুল, প্রাথমিক স্কুল শিক্ষক শূন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে এত কম শূন্য পদে এত টেট উত্তীর্ণ হয়ে দীর্ঘদিন অপেক্ষা করে আছে একটা ফ্রেশ রিক্রুটমেন্টের দাবিতে। এই নামমাত্র ভ্যাকান্সির বিরুদ্ধে আজকে পথে নামা, একটা অল্প ভ্যাকান্সি দিয়ে কোনোভাবে আমাদের নিয়োগ শুরু করার চেষ্টা চলছে। আজকে রাজ্যে ধারাবাহিক শিক্ষক নিয়োগ নেই, সেই দাবিতে আজকে রাজপথে আমরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবিতে যে প্রাথমিক শিক্ষক নিয়োগে আপনাদের দ্রুত আরও ভ্যাকান্সি কিছু দিতে হবে।
সোজা
আপনারা সবাই জানেন যে এই রাজ্যের,
আপনারা কি আশাবাদী যে মুখ্যমন্ত্রী আপনাদের এই দাবিতে তিনি সাড়া দিয়ে তিনি এই লক্ষাধিক শূন্যপদ পূরণে তিনি পদক্ষেপ করবেন?
দেখুন, এটা সাংবিধানিক অধিকার, আর্টিকেল 21A যেটা কম্পালসারি এডুকেশন, সেটা বিঘ্নিত হচ্ছে। আজকে আপনারা দেখেছেন রাজ্যে 2215টি প্রাইমারি স্কুল, খোদ বিকাশ ভবন তথ্য দিচ্ছে শিক্ষা দপ্তরকে যে শিক্ষক শূন্য কিংবা একজন শিক্ষক দিয়ে চালানো হচ্ছে। সেই ক্ষেত্রে দিকে দিকে যে প্রাইমারি স্কুলগুলো বন্ধ হচ্ছে, এই গরিব মেহনতি মধ্যবিত্ত নিম্নবিত্তদের এই স্কুল কোনো নেতা মন্ত্রীদের সন্তানরা কিন্তু পড়ে না। আপনারা এও জানেন যে শুধু রাজ্য নয়, আজকে দেশের পরিস্থিতিও খুব খারাপ প্রাথমিক অবৈতনিক বিদ্যালয় নিয়ে। কারণ দেশে আজকে 1 লক্ষ স্কুল একজন শিক্ষক, কিছুদিন আগে এটা বেরিয়েছে, রিপোর্ট বেরিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী যদি আমাদের এই ন্যায্য দাবি না মানেন, আন্দোলন বৃহত্তর থেকে বৃহত্তর হবে।